হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে যে কাজটির ভিডিওটি এখন দেখতেছেন, এটি মূলত বরিশাল বিভাগের স্বরূপকাঠি থানা। স্বরূপকাঠি থানার উপজেলার মধ্যেই আমরা এখানে সোনালী ব্যাংকের পাশে একটি ভবন, সেখানে আমরা মূলত টু পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম ইনস্টলেশন করে দিয়েছি। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন আমাদের কাজটা কিন্তু চলমান, এখনও শেষ হয়নি, শুধু কেবলমাত্র প্যানেলগুলো ফিটিং করা হয়েছে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে বিভিন্ন জেলায় যে আমরা কাজগুলো করি, আমাদের যে কাজগুলো চলমান সে কাজের কিন্তু সবসময় আমরা আপনাদেরকে ফুটেজ দিয়ে থাকি এবং বিভিন্ন জেলা থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, সেজন্য আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই সিস্টেমটি মূলত একটা অনগ্রিড সিস্টেম, এটা টু পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম। এটি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এটি হলো স্বরূপ।